হাই গাইস, চলে এসেছি আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। সো গাইস, আজকে আমি তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করবো সেটা হচ্ছে 9 তারিখ ঝুলন ছিল। তো ঝুলনে একটা বাড়িতে নিমন্ত্রণ ছিল। তো শর্ট ভিডিওটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেইছি, তো সেইতে ঝুলনেরই সেই বড় ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
গুড মর্নিং গাইস, এবং তোমাদের সকলকে জানাই শুভ ঝুলন যাত্রা। আজকে বাবারই এক বন্ধুর বাড়িতে নিমন্ত্রণ আছে, তো সেখানেই এসছি, আর ঝুলনের নিমন্ত্রণ আর কি। তো ঠাকুরটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে গোপাল ঠাকুর অনেকগুলোই আছে, তো কটা আছে তোমরা কমেন্ট করে জানাও তো।
সো গাইস, ঠাকুরটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার চলো ভোগে কি কি ছিল সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
গাইস, আমরা এখন একটা ব্যাচ চলছে, তো আমরা দাঁড়িয়ে রয়েছি, পরের ব্যাচে বসবো বলে ভর্তি হয়ে গেছে। আর প্রত্যেক বছরই ভিড় হয়, বেশি ভিড় হয়, কিন্তু এই বছর একটু
বেশি ভিড় হয়েছে। তো চলো তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করছি।
তো গাইস, আমরা এখন বসে গেছি। তো এখন প্রথমেই দিয়ে দিল ফল আর সিন্নি, যেটা ঠাকুরকে দেওয়া হয়েছিল। এখন চলে এসছে গরম গরম খিচুড়ি। এতটাই গরম ছিল যে হাত দিয়ে ধরতেই পারছিলাম না। আর খিচুড়ি কিন্তু গরম গরমই ভাল লাগে। আর তোমাদের কাদের কাদের খিচুড়ি ভাল লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমারও ভাল লাগে, বাট অতটাও ভাল লাগে না, আমার ভোগের খিচুড়িটাই বেশি ভাল লাগে। এখন চলে এসছে রাবড়ার একটা তরকারি, যেটা পটল, আলু, কুমড়ো সবই ছিল, যে লাবড়ার তরকারি যেরকম হয় আর কি। আর তারপরে আসবে বেগুনি, বেগুনি এখনও আসেনি।
তারপর চলে এসেছিলো গরম গরম বেগুনি। আর হ্যাঁ গাইস, ভিডিও করার সময় ভিডিওটা একটু, ক্যামেরাটা একটু উল্টো হয়ে গেছিলো, প্লিজ তোমরা কিছু মনে করো না, একটু ম্যানেজ করে নিও।
এবং সবার সাথে ছিল আমের চাটনি আর পায়েস।
সো গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে শেয়ার করো, আর পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি ক্লিক করে দিও। আর সমস্ত সিনেমা হলে দেবদার আর শুভশ্রীর ধূমকেতু রিলিজ হয়ে গেছে, যাও গিয়ে দেখেছো, আমিও দেখবো। তো আজকে পর্যন্ত এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।